কেমন হয় গ্রামের বিয়েগুলোর আয়োজন, খাওয়া দাওয়া, ম্যানেজমেন্ট দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম। আমার গ্রামের এক চাচাতো ভাইয়ের বিয়ের প্রোগ্রাম, সপরিবারের দাওয়াত। আমি আমার বউ রেডি হয়ে সামনে বেরোচ্ছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি চলে আসবে। আমার বাসার সামনে বাগান বিলাসের সাথে একটু রং রং করে নিচ্ছি, সময় কাটাচ্ছি। এখন সবাই একে একে বেরিয়ে আসবে। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। গাড়ি চলে আসতে আসতে একটু সময় নিচ্ছে এখানে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। এই গাড়ি দিয়ে চলে যাচ্ছি যে বাড়িতে, একেবারে গ্রামে একটি বাড়িতে বিয়ে, বিয়ের গেটের সামনে পৌঁছে গেলাম। পৌঁছে যাব ভিতরে। এই যে মূল প্যান্ডেল, এখানে সব আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়ে গেল। সবাই এই অনুষ্ঠানে প্রায় সবাই অংশগ্রহণ করেছেন। আমরা অপেক্ষা করছি প্যান্ডেলের সামনে, ছেলে আমি সবাই সবাই মোটামুটি ক্ষুধার্ত, গল্প গুজব ফাঁকেও খবর নিচ্ছে হয়তো বা খাওয়ার প্যান্ডেল বৈঠক উঠলে আবার আমরা সবাই বড় বড় পাতিল ভরে সব খাবার রান্না হয়েছে। ইনশাআল্লাহ যে আমরা খেতে বসে গেলাম। আমার স্ত্রী খাচ্ছে, সাথে ছেলে আছে, আমার বাস্তি আছে, ঋতু শেখ, আমি আছি। আর মূলত এই প্যান্ডেলের সবাই কোনো না কোনোভাবে আত্মীয়, সবই পরিচিত। এই প্রোগ্রামের প্রোগ্রামগুলো সাধারণত গরুর মাংসের একটা আকর্ষণ থাকে। আর আজকের এই আয়োজনে ছিল পোলাও, ভাত, সালাদ, সবজি ছিল, মুরগির রোস্ট ছিল, চিকেন ফ্রাই, গরুর মাংস। গ্রামের বিয়েগুলোতে সাধারণত উন্মুক্ত খাওয়া দাওয়াই হয়। কথায় আছে বিয়ে মানে খাওয়ন আর খাওয়ন। আমরা খেয়ে নিচ্ছি। আর সবাই খোলামেলা আকাশের নিচে একেবারে খোলামেলা পরিবেশে খেতে খুব ভালোবাসে গ্রামের মানুষজন আমরা। আর মূলত শহরের বিয়েগুলোর প্রোগ্রাম থেকে গ্রামের বিয়েগুলোর প্রোগ্রাম আমরা বেশি উপভোগ করে থাকি। আমরা এখানে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করি। খাওয়ার ফাঁকে ফাঁকে সবাই গল্প গুজব হচ্ছে, এখানে কথা হচ্ছে, একে অপরের খোঁজ খবর নিচ্ছে। খাওয়ার ফাঁকে ফাঁকে আশেপাশে সবই আত্মীয় স্বজন, অনেকদিন পরে দেখা অনেকের সাথেই এই অনুষ্ঠানের দেখতে। আজ মূলত বৌভাত প্রোগ্রাম। গতকাল শুক্রবার ছিল বরযাত্রীর প্রোগ্রাম, আজ বৌভাতের প্রোগ্রাম। এখানে এখানে যে আশেপাশে আত্মীয় স্বজন, বংশের আত্মীয় স্বজন প্রায় সবাই আছেন। সবাই সবার খোঁজ খবর নিচ্ছেন। যারা আগে খেয়েছেন তারা হয়তো বা কেউ কেউ আবার তারা খাচ্ছেন, তাদের খোঁজ নিচ্ছেন ঠিক মতো খাচ্ছেন কিনা। মূলত সবাই যার যার মতো করে নিয়ে নিয়ে নিচ্ছি, আমরা এভাবে করে নিয়ে নিচ্ছি। আবার কেউ কেউ দিয়েও দিচ্ছেন, কেউ কেউ স্পেশালি খোঁজ খবর নিচ্ছেন। সবকিছু মিলিয়ে আসলে গ্রামের এই বিয়ের প্রোগ্রামগুলো খুবই উপভোগ্য হয়। আমি খুবই উপভোগ করি, আশা করি আপনারা হয়তো বা উপভোগ করেন। আর এখানে বৈঠকের পর বৈঠক চলতে থাকে, অনেক হাজার লোকের উপরের আয়োজন এখানে, তাই হয়তো বা কিছুটা সময় নেয়।
আর আমরা গ্রামের যারা এই ধরনের প্রোগ্রাম অ্যাটেন্ড করি ধৈর্য সহকারে অপেক্ষা করি। আমি আছি এই যে রকিব হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মেধাবী, এই কাকা, এই কাকার ছেলের বিয়ের প্রোগ্রাম আজকে। এখানে একের পর এক বৈঠক চলছে, অনেকে অপেক্ষা করছেন, খাবেন, গল্প গুজব হচ্ছে। আর মূলত আজকে এটা বৌভাতের প্রোগ্রাম যেহেতু, যাকে কেন্দ্র করে এই প্রোগ্রাম, এই যে সেই বউ, ও খুব সুন্দরী বউ, লক্ষ্মী বউ মনে হচ্ছে। আর বউ এত এত মানুষ দেখে, মেহমান দেখে একবারে শীতের মধ্যে গরমে ঘেমে যাচ্ছে। আর মনে মনে হয়তো বা ভাবছে আর জীবনও বিয়ে করবো না, এত কষ্ট, বিয়ে মানে কষ্ট। অ্যাকচুয়ালি বিয়ে মানে খুব আনন্দ। হয়তো বা একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে গেলে একটু আনইজি ফিল হয়, এমনটাই হচ্ছে মনে হচ্ছে। বউ তো গরমের মধ্যে যেহেতু পাখা ব্যবহার করছে। আর এই বউয়ের জন্য অনেক শুভকামনা রইল, চাচাতো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।